নমস্কার, Astro Tarot with Debika আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারো কার্ড রিডার, আপনাদের বন্ধু এবং পথপ্রদর্শক। আজকে যে ভিডিও টপিকটি নিয়ে আলোচনা করব, মে মাস মিথুন রাশির জাতক এবং জাতিকাদের সর্বাঙ্গীন দিক থেকে কেমন যেতে চলেছে। তার আগে বলবো, যারা আজকের ভিডিওটি ফার্স্ট টাইম দেখছো, আমার বন্ধুরা, দাদারা, দিদিরা, অবশ্যই ঝটপট করে নিচে দেওয়া রেড কালারের বেল আইকনটিকে প্রেস করে দিও, যাতে এরকম ধরনের প্রত্যেক দিন ভিডিও তোমার নোটিফিকেশনে চলে যায়। আর যারা নিয়মিত ভাই বোনেরা, দাদা দিদিরা দেখছো, অবশ্যই লাইক করো, কমেন্ট সেকশনে তোমাদের মতামত জানিও। চলো দেখে নেওয়া যাক মিথুন রাশির জাতক এবং জাতিকাদের মে মাসে কি পরিবর্তন আসতে চলেছে। Divine angel, divine universe, help করুন ও গাইড করুন। মে মাস মিথুন রাশির জাতক এবং জাতিকাদের জীবনে কি চেঞ্জেস বা কি পরিবর্তন আনতে চলেছে। Divine angel, divine universe, help করুন, গাইড করুন। মে মাস মিথুন রাশির জাতক এবং জাতিকাদের জীবনে কি চেঞ্জেস বা কি পরিবর্তন আনতে চলেছে দেখে নেওয়া যাক। Dear angel, archangel Michael, মিথুন রাশি, চলো দেখে যাওয়া যাক মিথুন রাশি জাতক ও জাতিকারা যারা এই মুহূর্তে রিডিংটি দেখছো, মে মান্থে তোমার জীবনে কি পরিবর্তন আসতে চলেছে। চলো, May month, High Priestess, Death, Temperance, major major চেঞ্জেসকে indicate করছে। Major changes, Ace of Pentacles, Page of Pentacles, Six of Pentacles, oh my God, Two of Pentacles and Three of Swords. দেখো, এখানে বলবো মিথুন রাশি, তোমাদের জীবনে থার্ড পার্টি প্রবলেম আছে, ঠিক আছে? রিলেশনশিপটা এমন একটা জায়গায় চলে এসছে যেখানে পার্সনের সাথে একটা লুকোচুরি খেলার মতন অবস্থা তৈরি হয়েছে, যেখানে তোমার মনে হয় তোমার পার্সন বা তোমার ব্যক্তিগত জীবনে কোনো তৃতীয় ব্যক্তি থাকায় বা তোমার পার্সনের জীবনে তৃতীয় ব্যক্তি থাকায় তোমাদের মধ্যে অনেক কিছুই যেন অজানা রহস্য, সম্পর্ক বলো, ব্যক্তিগত জীবন বলো, একটা সিক্রেটিভ এনার্জি কাজ করছে। এখানে যে আছে থার্ড পার্টিতে, তোমার পার্টনার বা তুমি, কোথাও না কোথাও তোমাদেরকে পরিস্থিতির সাথে ভীষণ ব্যালেন্স করে চলতে হচ্ছে। জীবনের এমন একটা পর্যায়ে দাঁড়িয়ে আছো, তোমাদের মনে হচ্ছে যে কি করব বুঝতে পারছি না, ভীষণভাবে পজিটিভলি ব্যালেন্স করে চলছি, বিশাল কোনো পরিবর্তন হচ্ছে না, নেগেটিভ দিকে যাচ্ছে সম্পর্ক, এন্ডিংয়ের মতন সিচুয়েশনে চলে যাচ্ছে। মনে হচ্ছে পার্টনার কিছু লুকায়, হাইড করে, আড়াল করে, মিথ্যে কথা বলে, যে কারণে ভীষণভাবে মন খারাপের একটা নেগেটিভ মন খারাপ বা হতাশা ভীষণ কাজ করে। পার্টনারের হাইড এনার্জি হচ্ছে ইমোশনাল অ্যাটাচমেন্ট পার্টনার রয়েছে, কিন্তু পার্টনার কখনোই সেটা ওপেন আপ করে না বা এক্সপ্রেস করে না, কারণ পার্টনার হতে পারে থার্ড পার্টির জন্য তোমার সঙ্গে দূরত্বের জায়গা তৈরি করেছে। তো সেই জায়গাটায় তুমি এখন বর্তমান ফোকাস নিচ্ছ তোমার কেরিয়ার, তোমার পার্সোনাল লাইফ, যে কি করলে তোমার কেরিয়ারে গ্রোথ আসবে, কি করলে, কারণ তুমি তোমার সম্পর্ক দিক থেকেও বেশি ইম্পর্টেন্স দিচ্ছ তোমার ব্যক্তিগত জীবন, সেলফ লাভ বা সেলফ গ্রোথ এবং কেরিয়ার এবং ফাইন্যান্সকে, যে কি করলে আমার ফাইন্যান্স ভালো হবে, কি করলে আমার জীবনে উন্নতি আসবে। কারণ তুমি জানো যে ভাগ্যের চাকা তোমাকে কোথা থেকে কোথায় ঘোরাচ্ছে, কোন পরিস্থিতি থেকে আজকে কোন পরিস্থিতিতে দাঁড়িয়ে আছো। তোমার জীবনটা কিন্তু একদম ইজি নয় মিথুন রাশি, যেখানে কিন্তু হার্ড অ্যান্ড সোল ডিফিকাল্টি, মানে একটা খারাপ পরিস্থিতিতে টিকে থেকে বেরিয়ে আসতে গেলে যে লড়াইটা প্রয়োজন, মিথুন তুমি দাও। তোমার মধ্যে সেই জোশ আছে, সেই এনার্জি আছে, তুমি কিন্তু হাল ছেড়ে দেওয়ার মানুষ না, তুমি কিন্তু গিভ আপ করো না। তোমার মনে হয় যে আমি পড়ে থাকবো, আমি দেখবো কত দূর গিয়ে চলে, কোথায় গিয়ে চলে, কারণ তুমি নিজের জীবনটাকে নিয়ে স্বপ্ন দেখতে ভালোবাসো। তোমার মনে হয় যে না, আমাকে এই পরিস্থিতি থেকে বেরোতে হবে, আমাকে নিজের জন্য প্ল্যানিং করতে হবে, ভাবতে হবে। মেটেরিয়ালিস্টিক যোগ আছে, টাকা পয়সা পাওয়ার যোগ আছে, ফাইন্যান্সের দিক থেকে প্রফিট আসবে। তুমি যেটা ম্যানিফেস্ট করবে জেমিনাই মিথুন রাশি, মে মাসে কিন্তু তোমার লাইফে সেটা হবে। হতে পারে কিছু সিচুয়েশন বা সম্পর্কের জায়গাটা তোমার খুব একটা ভালো না, কিন্তু তুমি কেরিয়ারের দিক থেকে ভীষণভাবে এফোর্ট দিচ্ছ যে না, কাজের জায়গায় আমাকে অনেক বেশি ইমপ্রুভ আনতে হবে। সাডেনলি পার্টনারের সাথে ভুল বোঝাবুঝি, মিসআন্ডারস্ট্যান্ডিং, ইগো থাকবে, ঠিক আছে। নতুন কোনো ভালোবাসাও তোমার জীবনে আসার যোগ দেখাচ্ছে। এস অফ কাপ, কোনো কিছু নিয়ে লাইফে একটা কমপ্লিট ফিল করবে। জাস্টিসের কার্ড আছে, ঠিক আছে। দেখো নতুন ভালোবাসা আসার যোগ আছে, কিন্তু পুরনো পাস্ট লাভ রিলেশনশিপটা ভীষণ ভাবাবে, ভীষণ মনোকষ্ট দেবে, কারণ তুমি চাইলেও সেটার থেকে বেরোতে পারবে না। তোমার মনে হবে যে আমি ভীষণ স্টাক সিচুয়েশনে আছি, কারণ তোমার পাস্টে, অতীতে এমন কিছু ঘটনা তোমার জীবনে ঘটেছে যেটা সত্যি খুব প্যাথেটিক বা মর্মান্তিক, যেটার থেকে তুমি চাইলেই যে ভুলে যাবে সেটা হয় না। কারণ তুমি জানো যে আজকে তুমি যে পরিস্থিতিতে দাঁড়িয়ে লড়াই করছো, সাই বাবাও জানে, এঞ্জেলও জানে, ঈশ্বরও জানে যে তোমার জীবনে সাডেনলি অনেক খারাপ পরিবর্তন হয়েছে। তো সেই খারাপ জায়গা থেকে কোথাও না কোথাও তুমি বর্তমান পরিস্থিতিতে তোমার মনের জোরে আজকে তুমি এত দূর এসেছো, যেখানে দাঁড়িয়ে নিজের সর্বস্বটুকু তো মিথুন রাশির জাতক এবং জাতিকারা, তোমাদের আমি একটাই গাইডেন্স দেখব দেব, তোমাদের পজিটিভিটি, পজিটিভ এনার্জি যতটা আছে, তোমাদের নেগেটিভ এনার্জিও কিন্তু ততটা আছে। সম্পর্কের দিক থেকে খুব একটা হোপ রাখলে বা কোনো সম্পর্ক এন্ডিং হয়ে গেছে ভীষণভাবে সেটা নিয়ে মন খারাপ হতে পারে তোমাদের মে মাসে, কারণ তোমরা সেপারেশন বা বিচ্ছেদের মধ্যে দিয়ে যাচ্ছ বা নো কন্ট্যাক্ট সিচুয়েশনে আছো, যেখানে তোমার পার্সন তোমাকে ব্যাকস্টেপ করছে বা রিলেশনশিপে মানসিক আঘাত পাচ্ছ। তোমার মনে হচ্ছে সম্পর্কর মধ্যে ভীষণ আড়াল লুকানো একটা ব্যাপার আছে, যেখানে কেউ কোনো পরিস্থিতিকে ব্যালেন্স করে চলছো। দেখো, সম্পর্ক বাদ দিয়ে যদি দেখি, তোমার ব্যক্তিগত জীবনে তোমার কেরিয়ারের জায়গাটা খুব ভালো, কাজকর্ম এডুকেশন যেটাই আছে না কেন ভালো। নতুন কোনো লাভ রিলেশনশিপ মিথুন রাশির মে মাসে আসতে চলেছে। এবার সেটাকে তুমি অ্যাকসেপ্ট করতেও পারো, নাও করতে পারো, কারণ তুমি তোমার লাইফটা নিয়ে না একটা নেগেটিভ চিন্তাভাবনা করো, মাঝে মধ্যে একটা ফিয়ার কাজ করে যে আমি যদি কোথাও না কোথাও ট্রাস্ট ইস্যু কাজ করে, কারণ ভাবতে ভয় হয় ভবিষ্যতে। কারণ আজকের দিনে তোমার সাথে যেটাই ঘটুক না কেন তুমি ডিপ অ্যানালাইসিস করো, মানে বলা যায় না একদম ডিপে গিয়ে সেটাকে রহস্য উন্মোচন করা, যাচাই করা, এক্সপ্লেইন করা, সেটাকে নিয়ে জানার চেষ্টা যে অ্যাকচুয়ালি আমি কিভাবে এগোবো, আমার কি করণীয়, আমার ভবিষ্যৎ গাইডেন্স কি, ইউনিভার্স আমাকে কোন দিকে নিয়ে যাচ্ছে, স্পিরিচুয়ালিটির প্রতি ঝোঁক বাড়বে, ঈশ্বরীয় গাইডেন্স শুনতে ভালো লাগবে, কোথাও না কোথাও মন যেখানে গাইড করছে, মন যেটা চাইছে সেটা করতে ইচ্ছে করবে, কারণ তোমরা কোনো কিছু জানার চেষ্টা করছো, তোমাদের মধ্যে জানার বিষয় চলছে। পজিটিভ এনার্জি, নেগেটিভ এনার্জির সাথে পজিটিভ এনার্জি কি, ধৈর্য তোমাদের মধ্যে প্রবল আছে জেমিনাই। কোথাও শর্ট টার্মসে ঘুরতে যাওয়ার কোনো যোগ আছে, কনফ্লিক্ট তো থাকবেই পার্টনারের সাথে, ভুল বোঝাবুঝি, মিসআন্ডারস্ট্যান্ডিং থাকবে বা মিসআন্ডারস্ট্যান্ডিং কেউ ক্রিয়েট করবে কোনো থার্ড পার্টি দেখা যাবে, যে কারণে ইগনোর বাড়বে। পার্টনার কিন্তু স্পাই করবে প্রচণ্ডভাবে তোমার লাইফে কি চলছে কি করছো, যে কারণে তুমি নতুন কোনো সম্পর্ক আসলেও বা নতুন কোনো দিক থেকে কোনো সুযোগ আসলেও তুমি পুরোপুরি অ্যাটেনশন দিতে পারবে না। তোমার শুধু পাস্ট এক্সপেরিয়েন্স দিয়ে তুমি যাচাই করবে যে অতীতে আমার সাথে কি ঘটেছিল বা কতটা খারাপ হয়েছে, কারণ এখনও আজকের দিনে দাঁড়িয়ে তুমি পুরোটা সেখান থেকে বেরোতে পারোনি, পুরোটা সেখান থেকে বেরোতে পারোনি। হয়তো তুমি তোমার মাইন্ড চেঞ্জ করার চেষ্টা করছো, হয়তো তোমার চিন্তা ভাবনা পরিবর্তন করছো, হয়তো এত ডিফিকাল্টি তুমি ঝেলেছো বলে তোমার মনে হয় না আমাকে এবার নিজের জন্য ভাবতে হবে, নিজের ফিউচারের জন্য ভাবতে হবে। ডেফিনেটলি ভাবো, কেরিয়ারের জায়গায় হান্ড্রেড পার্সেন্ট এফর্ট দিচ্ছ মে মান্থে, ভালো ফিনান্সের যোগ আছে, নতুন কোনো অপরচুনিটি পাবে, সুযোগ পাবে, বিজনেসেও মানি আসার যোগ আছে। মানুষের জন্য করতে ভালোবাসো, দিতে ভালোবাসো, কিন্তু সেই জায়গায় তোমার মনে হচ্ছে যে আমি জাস্টিস পাচ্ছি না। জাস্টিস পাবে, নতুন কোনো ভালোবাসা, নতুন কোনো মানুষ, নতুন কোনো বন্ধু যে তোমাকে মন থেকে বুঝবে, এরকম কেউ মে মাসে তোমার জীবনে আসার যোগ আছে, যে ইমোশনালি তোমার প্রতি অ্যাটাচ থাকবে, তোমাকে নিয়ে কেয়ারিং ভাবটা দেখাবে। কিন্তু তোমার মধ্যে ভীষণ ট্রাস্ট ইস্যু কাজ করবে, কারণ তুমি পুরনো ট্রমা কাটিয়ে উঠতে পারবে না। মে মাসে তোমার লাইফে অনেক কিছুই হতে চলেছে। নাইন অফ পেন্টাকলসের কার্ড ইন্ডিকেট করছে যে মেটেরিয়ালিস্টিক দিক, নিজের লাইফের ফুলফিলমেন্ট নিয়ে খুব ভাবনা চিন্তা করবে, কি করলে তোমার লাইফে মানির দিকটা ভালো থাকবে, কি করলে তোমার নিজেকে সেলফ লাভের দিকে ভীষণ ফোকাস দিচ্ছ দেখা যাচ্ছে। কিন্তু টেন অফ সোয়ার্ডস ইন্ডিকেট করছে যে জীবনে যেটা এন্ডিং হয়েছে সেটাকে অ্যাকসেপ্ট করো। নতুন বিগিনিং তখনই সম্ভব যখন তুমি পুরোনোটাকে অ্যাকসেপ্ট করে নিয়ে সামনের দিকে এগিয়ে যাবে। দেখে নিই এঞ্জেল ইউনিভার্সের তরফ থেকে তোমার জন্য কি গাইডেন্স আছে। ডিভাইন এঞ্জেল, ডিভাইন ইউনিভার্স, মিথুন রাশির জাতক এবং জাতিকাদের জন্য কি গাইডেন্স দিতে চান? Angel, archangel Michael, please help me and guide me. গাইডেন্সে আছে ফার্স্ট কার্ড হচ্ছে someone new is coming. Definitely Gemini, তোমার লাইফে না নতুন কোনো মানুষ মে মাসে আসবে নিশ্চিত, এটুকুনি নিশ্চিত। কারণ আমি এখানেও দুবার দেখলাম, এখানেও গাইডেন্স কার্ডে তাই এসছে, সামওয়ান নিউ is coming, নতুন লাভ পার্টনার তোমার লাইফে আসতে চলেছে। An important new relationship is on the horizon, say on the ওয়েতে আছে, তোমার জীবনে আসবে মে মান্থে। ওপেন your mind, নিজের হার্ট চাকরাকে ব্যালেন্স করো, নিজেকে গুটিয়ে রেখো না, কারণ কষ্ট পেলে তুমি একাই পাচ্ছ, যার জন্য কষ্ট পাচ্ছ সে তো নিজের জীবনে ভালোই আছে, তোমাকে শুধু ভুলই বোঝে, মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের জায়গায় নিয়ে যায়, তোমাকে চিট করে। তো গাইডেন্স কি আছে? গাইডেন্স হচ্ছে নিজেকে গুরুত্ব দাও, নিজেকে ভালোবাসো, সেলফ লাভ খুব ইম্পর্টেন্ট, কারণ তোমার হার্ট চাকরাকে ব্যালেন্স করতে হবে, ওপেন রাখতে হবে নিজের হার্টকে। নিজেকে যতক্ষণ ভালোবাসতে না পারবে নতুন কোনো কিছুকে তুমি মন থেকে অ্যাকসেপ্ট করতে পারবে না, কারণ নতুন কোনো কিছু অপরচুনিটি, নতুন কোনো মানুষও তোমার জীবনে আসলে তোমার মন বলবে সেও বোধহয় আমাকে ঠকাবে। তাই গাইডেন্স হচ্ছে ওপেন your mind, নিজের মাইন্ডকে ওপেন করো, heart so that happiness can enter your life. নতুন কোনো মানুষ যে তোমাকে বুঝবে, তোমার লাইফে তোমাকে ইম্পর্টেন্স দেবে, তোমাকে সাপোর্ট করবে, সেরকম কোনো মানুষ আপকামিং দিনে তোমার জীবনে আসতে চলেছে। বি the real you, কারণ তুমি জানো তুমি অ্যাকচুয়ালি কে। তুমি এমন একটা মানুষ যে প্রাণবন্ত, যে আনন্দ করতে ভালোবাসো, যে হইচই করতে ভালোবাসো, যে লাইফটাকে এনজয় করতে ভালোবাসো। Your greatest power comes from being who you truly are. তুমি নিজেকে জানো, তোমার মধ্যে একটা ক্ষমতা আছে, তোমার মধ্যে একটা পাওয়ার আছে। Don't let anyone say you from expressing your authentic self. নিজেকে প্রকাশ করো, নিজেকে জাহির করো, নিজেকে গুটিয়ে রেখো না, কারণ তুমি আলো, তুমি মানুষকে আলো দাও, তুমি মানুষকে আনন্দ দাও। তাই ঈশ্বরও তোমার জীবনে এমন কাউকে পাঠাচ্ছে যে তোমাকে ভালো রাখবে। তাই মাইন্ড Open your mind, নিজের মাইন্ডকে ওপেন রাখো, নিজের হার্ট চাকরাকে ওপেন রাখো, so that happiness can enter your life. তাহলেই কিন্তু তোমার জীবনে হ্যাপিনেস, আনন্দ তাহলে প্রবেশ করতে পারবে। আর তুমি যদি নিজেকে ব্লক করে রাখো, বা আমি কারোর সাথে কথা বলবো না, বা আমি আর কারোর সাথে মিশবো না, কোনো কাউকে বিশ্বাস করতে পারি না, এরকম থাকলে দিনের পর দিন তুমি নিজেকে শাস্তি দেবে, পানিশমেন্ট দেবে, কষ্ট দেবে। তাই এটার থেকে বেরো, নিজেকে ভালোবাসো, সেলফ লাভটা খুব ইম্পর্টেন্ট, নিজেকে গুরুত্ব দাও। তুমি জানো অ্যাকচুয়ালি তুমি কে, তোমার মধ্যে অনেক পাওয়ার আছে, ক্ষমতা আছে। Be the real you, নিজেকে দেখো আয়নাতে একবার, তোমার মধ্যে সেই গ্রেটেস্ট পাওয়ার আছে, তোমার মধ্যে সেই ক্ষমতা আছে, তোমার মধ্যে সেই অথেন্টিক সেলফ আছে, তুমি মানুষকে ভালো রাখতে জানো। তাই জন্যই আপকামিং দিনে ইউনিভার্স চায় তোমার জীবনে এমন একজন মানুষ আসুক যে তোমায় বুঝবে, যে তোমার মানে তোমার মধ্যে ট্যালেন্টকে ইম্পর্টেন্স দেবে, গুরুত্ব দেবে। ট্রাস্ট your Angeles, নিজের এঞ্জেল, নিজের ইউনিভার্সকে বিশ্বাস করো, এঞ্জেলের উপর বিলিভ রাখো। Let go of your expectation. কোনো নেগেটিভ এক্সপেকটেশন বা পজিটিভ এক্সপেকটেশন, এমন কিছু এক্সপেকটেশন আছে যেটা হয়তো বাস্তবে পূরণ হওয়া সম্ভব না, সেটাকে let go করো। How your dreams will come true, কী করলে তোমার স্বপ্ন, কী করলে তোমার ড্রিমস বাস্তবে পরিণত হবে সেটাতে ফোকাস দাও। Trust that's heaven has a perfect plan. Universe কিন্তু তোমার জন্য পারফেক্ট প্ল্যান ডেফিনেটলি করে রেখেছে। তোমার জন্য যেটা ঠিক তুমি সেটাই পাবে, কিন্তু তোমার গাইডেন্স হচ্ছে ওপেন your mind, heart চাকরাকে balance করো, নিজেকে ওপেন আপ করো, নিজেকে গুটিয়ে রেখো না, পুরনো এক্সপেরিয়েন্স নিয়ে সবার উপর রিসার্চ করো না, কারণ পাস্টে তুমি অনেক ধোকা খেয়েছো, তোমার বেইমানি হয়েছে, তুমি মানসিক আঘাত পেয়েছো, এখনও কিন্তু পুরোপুরি সেই ট্রমা কাটিয়ে উঠতে পারোনি। তাই যেটা এন্ডিং হয়ে গেছে সেটাকে অ্যাকসেপ্ট করে নিউ বিগিনিংয়ের দিকে এগিয়ে যাও। তোমার জীবনের পরিচালনা তোমার মালিক, তোমার ঈশ্বর তোমার জন্য যেটা করবে ভালোই করবে, যেটা আসতে চলেছে সেটা ভালো আসতে চলেছে। I hope Gemini তোমার প্রার্থনা, your prayers are being answer, তোমার প্রার্থনা, তোমার প্রশ্ন উত্তর এঞ্জেল দেবে। Your prayers are being received by the divine, answer will come soon. তুমি মনে মনে যেটাই উইশ করছো না কেন ঈশ্বরের কাছে, খুব শিগগিরই তুমি তোমার অ্যান্সার পেতে চলেছো। Although perhaps in forms you did not expect. তুমি আশা করতে পারছো না যে মে মাসে তোমার জীবনে কি পরিস্থিতি আসতে চলেছে, কিন্তু পাস্ট রিলেশনশিপ থেকে ট্রমা পাওয়ার যোগ আছে, সেটাকে যদি তুমি বাদ দাও, ইগনোর করো, নিজেকে ভালো রাখো, তো দেখবে কীরকম ম্যাজিক হয় তোমার লাইফে মে মান্থে। কেমন লাগলো রিডিংটি অবশ্যই জানিও, ভালো লাগলে সাবস্ক্রাইব করো, কমেন্ট সেকশনে মতামত জানিও, আর thank you লিখতে ভুলো না, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আবার দেখা হচ্ছে নেক্সট পরের রিডিংয়ে।